চলো নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। সকালবেলা চা এক রাউন্ড হয়ে গেছে, সেকেন্ড রাউন্ডে চাটা বসিয়ে ঘরের কাজ করতে গিয়ে দেখি আবার চাটা উল্টে গেছে। তো চাটা খেয়ে কাজকর্ম শুরু করব। এখানে মাছগুলো বার করে রেখেছি, শাটিং মাছ, তারপরে রয়েছে একটুখানি চিংড়ি মাছ। এটা হচ্ছে সেই ভিডিও যেদিনকে খাবার আসরে চিংড়ি মাছ দিয়ে ভিডিও করে বললাম না খাওয়াটা খুব একটা জুত হয়নি, সেদিনকের ভিডিও। তো চলো রান্না শুরু করি। সবার প্রথমে একটুখানি ফুলকপি, আলু আর পেঁয়াজ কলি ভাজছিলাম। আসলে কি হয়েছে, এই যে শীতের জন্য মোহরের স্কুলও নেই, সকালবেলা ঘুম থেকে উঠতে আজকে এতটা লেট হয়ে গেছে, তড়িঘড়ি কী রান্না করব কিছু ডিসিশান নিতে পারছি না। আগের দিন রাত্রিবেলা মাছও বার করে রাখিনি, সকালবেলা মাছ বার করে মাছ জল ছাড়িয়ে রান্না করাটা এত চাপের হয়ে যাচ্ছিল যে কি বলবো। মাছের মধ্যে গরম জল ঢেলে কোনো রকমে মাছগুলো ছাড়িয়েছি। চিংড়ি মাছটা তো কিছুতেই ছাড়তে চাইছিল না, শাটিক মাছটা তাও বার করা ছিল বলে কোনো রকমে কাজ চালিয়েছি। আর এখানে তোমার ঘরদুয়ার পরিষ্কার করে রাখছিলাম, শাটিং মাছটা বার করে রেখেছিলাম ওই নীলাদ্রির জন্য। আগের দিন সেই তোমাদের দেখালাম না, ট্যাংরা মাছ করেছিলাম ফুলকপি আলু দিয়ে, নীলাদ্রি শাটিং মাছ খেতে খুব ভালোবাসে, তাই আজকে বেগুন আর আলু দিয়ে শাটিং মাছের ঝোল করে দেবো। বেগুন না দিলেও আলু দিয়ে পাতলা ধনেপাতা বাটা দিয়ে ঝোল করব। তো চলো সবার প্রথমে শাটিং মাছটা রান্না করে ফেলি। এই শাটিং মাছ ভাজা খেলেই না আমার সমুদ্রের পাড়ের কথা মনে পড়ে। যখন শাটিং মাছ তেলে দেওয়ার পরে গন্ধ বেরোয়, আমার সেই কেমন কেমন জানি না উদয়পুর উদয়পুর ফিল আসে। উদয়পুরে ওই সমুদ্রের জলের মধ্যে পা চুবিয়ে এই শাটিং মাছ ভাজা, কাঁকড়ার ঝাল খেতে অসাধারণ লাগে। তো বেগুন আলুটা ক্যান্সেল করে ফুলকপি দিয়েই ঝোল করলাম। আর মোহরকে সকালবেলা আজকে ম্যাগি করে দিচ্ছিলাম, খুব একটা বেশি দিতে চাই না, তবে ও ঝোল ঝোল ম্যাগিটা খেতে খুব ভালোবাসে। আর এদিকে আজকে কড়াইয়ের মধ্যেই তোমার সর্ষে, পোস্ত, চিংড়ি মাছ সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই রান্নাটা আরও বিকট হয়ে গেছে। আমি যখন রান্না বসিয়েছিলাম নুন দিয়েছি, চিনি দিতে ভুলে গেছি। তারপরে কি জানি না আমার জিম থেকে এসে মনে হলো একবার টেস্ট করে দেখি তো আমি নুন মিষ্টি দিয়েছিলাম কি না। আর সর্ষে বাটা একটুখানি মিষ্টি না হলে ঠিক ভালো লাগে না। মুখে দিয়ে টেস্ট করে দেখি হ্যাঁ তাই দিইনি, তা আবার সেটাকে বসাতে হলো। তো তারপরেই টেস্টটা না পুরো বিগড়ে গেছে, মানে কেমন যেন একটা লাগছিল খেতে। আর এই যে শাটিং মাছের ঝোলটা মোটামুটি রেডি হয়ে গেছে। আর ওদিকে তোমার চিংড়ি মাছটা বসিয়ে দিয়ে আমি এখন বেরিয়ে যাব জিমে। আর এই সময় এরকমভাবে ভিডিও করতে গেলে এই হাওয়া এসে মোবাইলটা পুরো একদম মানে কালার পুরো নষ্ট হয়ে যায়। তো চলো মোটামুটি আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এবারে জিমে যেতে হবে। আর জিম থেকে এসে আজকে থেকে মোহরকে বলেছি জানো তো যে ওকে হাত দিয়ে ভাত খাওয়াবো। এই তো কিছুদিন পরে মোহরের জন্মদিন, তাই এখন থেকে ওকে একা খাওয়া প্র্যাকটিস করতে হবে। আমাদের মোহর রানী খেতে বসেছে কি দিয়ে, এখানে আছে পেঁয়াজ কলি আলু ভাজা, এখানে আছে ভাত, আর এখানে আছে মোহরের ফেভারিট, এটা কি?
চিংড়ি মাছ।
চিংড়ি মাছ। এখন রোদের মধ্যে
চিংড়ি মাছের ঝোল চাই আমার।
চিংড়ি মাছের ঝোল না, এটা হচ্ছে সর্ষে বাটা।
সর্ষে বাটাই চাই আমার।
ঠিক আছে খাও তুমি।
ওরে বাবা রে, আজকে মোহরের ইটিং ভিডিও হচ্ছে, তাই তো?
হুম।
বাবা কত বড় হয়ে গেছে আমার মেয়েটা। ভাত মাখাচ্ছ?
হুম।
বাবা রে, খাও।
নুন দাও।
নুন এটাতে তরকারিতে আজকে একটু নুন বেশি হয়েছে, আর কাঁচা নুন খেতে নেই। চলো। ওরে বাবারে, আজকে ওকে বলা হয়েছে ও এখন থেকে একা একা ভাত খাবে, তাই তো? উরি বাবা, দেখো কি সুন্দর সাজিয়ে গুছিয়ে খাচ্ছে। তাও যদি পুরো ভাতটা খায় আমাদের জীবন ধন্য হয়ে যাবে। আলে ভালো হয়েছে? খাও, সুন্দর করে খাও একা একা।
দারুণ।
দারুণ হয়েছে, ওরে বাবালে, খাও। তো দেখে নিই আজকের মেনু কি। এখানে আছে হচ্ছে গিয়ে তোমার পেঁয়াজকলি আলু ভাজা, এখানে আছে আমার জন্য শাটিং মাছ ভাজা, আর এখানে হচ্ছে ফুলকপি আলু দিয়ে শাটিং মাছের ঝোল, আর এখানে আছে হচ্ছে গিয়ে তোমার চিংড়ি, পোস্ত চিংড়ি। তো এই হচ্ছে গিয়ে আজকে দুপুরের মেনু। তো আমার ভিডিও টিডিও পরে আবার সন্ধেবেলা শুরু করলাম কাজকর্ম। মোহরের চুল টুল বেঁধে ওকে একটু ক্রিম ট্রিম লাগিয়ে দিলাম। শীতকালে তো বাচ্চাদের পরিচর্যা আরও বেড়ে যায়। এই শীতে ওর তেল বানাবো তেল বানাবো করে আর বানানোই হলো না। প্রত্যেক বছর শীতে ওর জন্য আমি একটা গায়ে মাখার তেল বানাই, ওই যেমন দেখলে মা মাথায় মাখার তেল বানিয়েছে, এই বছর আর হয়ে ওঠেনি। তো এরপর সন্ধ্যেবেলা ওকে জিজ্ঞেস করলাম কি টিফিন খাবি, ওর একই টিফিন খালি, হয় চিনি রুটি, নয় তোমার পাস্তা, নয় তোমার ম্যাগি, আর খুব বেশি হলে চাউমিন। তো এখানে তারপরে তোমার পাস্তাটা করে দিচ্ছিলাম। আর একটুখানি সন্ধেবেলাটাতে একটুখানি রান্নাটা এগিয়ে রাখছিলাম, কারণ কালকে আমার আর মায়ের দুজনেরই একসাথে ভিডিও করব। কারণ এই শনিবার রবিবারটা না মোহরের ক্যারাটে ক্লাস থাকে, তো আমাদের একটুখানি চাপ হয়ে যায়। তো সেই কারণে একটু রান্না করব বলে সমস্ত প্রিপারেশান করে রাখছিলাম। এই যে মোহরের একদম পেঁয়াজ আর ডিম ভাজা দিয়ে পাস্তা রেডি হয়ে গেছে, চলো ওকে দিয়ে দিই, দিয়ে আমার রান্না বান্নাগুলো শুরু করে দিই। তো আমি এখানে আজকে জিম থেকে আসার সময় এই বিস্কিটগুলো একটা দোকান, যে দোকান থেকে মোহরের জন্য জিম জ্যাম বিস্কুট নিই, এই বিস্কুটগুলো দেখলাম। তো আমি ভাবলাম একটুখানি হাফ খেয়ে দেখি। দেখতে অ্যাট্রাকটিভ হলেও মানে খেতে খুব একটা ভালো নয়। ওই যে কথায় আছে all that glitters are not gold, সেই রকম ব্যাপার। এত সুন্দর দেখতে হলো, এক কামড় দিয়ে বুঝলাম যে না কিচ্ছু নেই সেরকম, শুধু দেখতেই ভালো। তারপর আর এই একটা নিয়ে গেলাম কোনো রকমে।
হচ্ছে গিয়ে আমি পাস্তা বানিয়েছি, ঠিক আছে, ডিম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে।
আর
একটা দারুণ জিনিস দেখাচ্ছি তোমাদের, যেটা ভাবতে পারবে না তোমরা, দাঁড়াও। এই যে মোহরকে পাস্তা দিয়েছি, মোহর দেখো সব পাস্তাগুলো বেছে বেছে খেয়েছে, ওর মধ্যে বেশি করে আমি ডিম আর পেঁয়াজটা ওকে দিয়েছি, টমেটো সস দিয়েছিলাম। এ দেখো কি সুন্দর পাস্তাগুলো খেয়ে ডিম আর পেঁয়াজটাকে রেখে দিয়েছে। মানে সত্যি তুই মানে একটা আর্টিস্ট, যাকে বলে আর্টিস্ট। এই দেখো একটু রান্না করে রাখছি রাত্রির বেলা, একটুখানি ডাল শিম ভাজা এগুলো একটু করে রাখছি। তার কারণ হচ্ছে গিয়ে তোমার ঠোঁট ফেটেছে, সকালবেলা না উঠতে যে এত কষ্ট হচ্ছে না এই ঠান্ডা ওয়েদারের মধ্যে, আর কি বলবো। আর আমার 1 কেজি ওজন কমেছে আবার আজকে ওয়েট করালাম, মানে 74 ছিল, আজকে গিয়ে দেখলাম 73 হয়েছে। কি এক্সাইটমেন্ট। তো যাই হোক, আজকে না বড় বড় সাইজের গলদা চিংড়ি নিয়ে এসেছিলাম দুখানা, তোমাদের বললাম না কালকে ভাবছি একটুখানি ডাব চিংড়ি করব। তা কিছুটা প্রিপারেশান করে রাখি, ডাব চিংড়িটা করতে গেলে তো একটু ঝামেলা আছে, পুরাতে টুরাতে হবে, তো এই জন্য টুকটুক করে সব করে রাখছি। নীলাদ্রি আবার ফোন করে বললো যে একটু মাংস নিয়ে আসছে, ওর নাকি রাত্রিবেলা কষা কষা মাংস খেতে ইচ্ছা করছে, আবার রাত্রিবেলা মাংস বানাতে হবে। চলো করতে থাকি। এই যে শিম ভাজা বসিয়ে দিয়েছি, রসুন আর কালো জিরে ফোড়ন দিয়ে শিমটাকে একটুখানি ভাজবো, অল্প একটু হলুদ নুন মিষ্টি দিয়ে একটু মাখা মাখা হয়ে যাবে, আর অল্প একটু জল ছিটিয়ে দেবো যাতে একটু মজে যায়।
এখানে কপির ডাঁটা সিদ্ধ বসিয়েছি, এটা দিয়ে আজকে একটা নতুন রান্না করব, এক্সপেরিমেন্ট, জানি না কেমন হবে, হঠাৎ করে মাথায় এসছে, এই রান্নাটা শেয়ার করব তোমাদের সাথে। আর এইখানে মাখা মাখা করে চাল কুমড়ো দিয়ে মটর ডালের ঘন্ট করব, একদম মাখা মাখা করবো এই ডালটা। এখন এরকম দেখতে লাগছে, এটা হয়ে গেলে দারুণ দেখতে লাগবে। বসিয়ে রেখেছি, মানে এখানে শুটকি চিংড়িটা ভিজিয়ে রেখেছি, এইটারই বেসিক্যালি আজকে কাজ আছে ওই তোমার ওই কপির ডাঁটা দিয়ে। বার করে রেখেছি চুনো মাছ, যদি সময় পাই আজকে করব, নাহলে এটা কালকে সকালবেলা করব।
আচ্ছা, এইবারে দেখো কতক্ষণ ভিজিয়ে ভালো করে ধুলাম, তারপরেও কি নোংরা। এই চিংড়ি শুটকিটা একটু ভালো করে ফুটিয়ে নেব। রান্নাটা শুরু করি। সবার প্রথমে এইগুলোকে এই 4 কোয়া রসুন দিয়ে আর শুকনো লঙ্কা মানে কাঁচা লঙ্কা দিয়ে, একটা মতো কাঁচা লঙ্কা দিয়ে একটুখানি পেস্ট করে নিই। চলো, মোটামুটি পেস্টটা করা হয়ে গেছে। চলো কড়াতে দিয়ে দিয়েছি সর্ষের তেল, ওদিকে মোহর পড়ছে তোমরা শুনতে পাচ্ছ। ঠিক আছে, লিখতে থাক।
দেখো মাখা মাখা চাল কুমড়ো দিয়ে মটর ডালের ঘন্ট, একটু ঘি দিয়ে দিলাম, নামিয়ে দেবো। রুটি দিয়ে খাওয়া যাবে। আর শুকনো আমি শুধু শুধু ডাল খাই, যেমন আজকে ভিডিও করেছি, কালকে তো খাবো না, ডালটা এক বাটি খেয়ে নেব।
মোহরের সাথে কথা বলতে বলতে তোমরা দেখেছিলে আমি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তারপরে একটুখানি পেঁয়াজ দিলাম। তো পেঁয়াজটাকে এবার একটুখানি ভালো মতো ভেজে নিচ্ছি। এই পেঁয়াজটা ঠিকঠাক করে ভাজা হয়ে গেলে এর মধ্যে কপির ডাঁটাটা দিয়ে দেবো। আর কপির ডাঁটাটা দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু এর মধ্যে নুন বা হলুদ কিছু দেবো না, কারণ যতই আমি ওটাকে সিদ্ধ করে নিই, তারপরে ভালো করে মানে পরিষ্কার করে নিই, ঝাঁকিয়ে নিই, জল ঝরিয়ে নিই, তারপরেও একটু তো কপির ডাঁটা থেকে জল বেরোবেই। সেই কারণে একটু ভাজা ভাজা হওয়ার পরে একটুখানি তোমার অল্প একটু জিরের গুঁড়ো, ধনুর গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটুখানি কাঁচা লঙ্কার গুঁড়ো দিয়ে আবার একটু ভালো মতো ভাজা ভাজা করে নিয়েছিলাম, যতক্ষণ না মোটামুটি আর একটুখানি মজে যায়। তো তারপর ভাজা টাজা যখন হয়ে গেল, যেই শুটকি চিংড়িটা আমি বেটে রেখেছিলাম তারপরে ওটা দিয়ে দিয়েছিলাম। দিয়ে এবার ভালো মতো ওটাকে নাড়াচাড়া করে দিয়ে তারপরে তোমার ওর মধ্যে একটুখানি নুন আর একটুখানি মিষ্টি দিয়ে দিয়েছিলাম, যতক্ষণ না মোটামুটি এটার মধ্যে থেকে তেল ছেড়ে আসে। আমি বিশ্বাস করবে না, ভাবতেই পারিনি যে জিনিসটা এত সুন্দর হয়ে যাবে। তবে একবার এক্সপেরিমেন্ট করে দেখলাম বেশ ভালো হয়েছে। নেক্সট টাইম ইচ্ছা আছে নর্মাল চিংড়ি বাটা দিয়ে করবো, তাহলে মনে হয় আরও ভালো লাগবে খেতে। যদিও ওই কুচো চিংড়ি দিয়ে একবার বেগুনের ঝাল আমার একদম পুরো ফ্লপ হয়ে গেছিলো, খুব একটা ভালো লাগেনি খেতে। তো মাঝে মাঝে এরকম এক্সপেরিমেন্ট হিট করে যায়, আবার কখনো কখনো ভালো লাগে না। তো চলো এটার ফাইনাল লুকটা দেখে নাও। এই যে দেখতে পাচ্ছ তো কি দারুণ দেখতে হয়েছে, আর এটা শুটকি বাটার মতনই দেখতে লাগছে। এক্সট্রা পাওনা হচ্ছে এই ফুলকপির ডাঁটাটা, বেশ মুখে দিলে একটু ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার আসছে। তো যাই হোক, এই তো প্রায় কাজের শেষে চলে এলাম। সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে রান্নাঘর পরিষ্কার করে নিলাম। এরপরে মানে নাইটি টাইটি চেঞ্জ করে বাচ্চাকে আর নীলাদ্রিকে খেতে দেবো। তো আজকের মতো টাটা।